তবে কোনো কোনো দোকানে লেখকদের বড় আড্ডা হতো, সেখানে সিনিয়র লেখকরা বসতেন, আমরা তো জুনিয়র লেখক, আমাদের পাত্তা দেওয়া হতো না। কাজকর্ম সব কিছুই তো নির্ধারিত হচ্ছে ইংরেজি ক্যালেন্ডার দ্বারা, সে একটা প্রথা ছিল পয়লা বৈশাখ বই বেরোবে। তো তারপরে দেখা গেল যে কমার্শিয়ালি অনেক বেশি আগ্রহ মানুষের বইমেলায়। মা যা রান্না করতো সে শুক্তো থেকে অম্বল সব কিছু আমার ভালো লাগতো, সে স্মৃতি মনে পড়লে মন খারাপ হয়ে যায়। তো এখন বিয়ে এটাকে আরও বেশি সেলিব্রেট করার জন্য ওই এখন মেহেন্দি, সঙ্গীত এ সমস্ত আমদানি করছে।
সঙ্গীত,
তো এগুলোতে তো ক্ষতি কিছু নেই, করছে করুক।
পৃথিবীর বয়স আর একটু পুরনো হলো, আমাদের বয়সও আর একটু বাড়লো, কিন্তু বাংলা সাল তারিখ বাঙালিয়ানা নিয়ে বাঙালি ছাড়া অন্য কারোর কি কোনো মাথা ব্যথা আছে? বরং বলা ভালো, এখন বাঙালিরও কি কোনো মাথা ব্যথা আছে? আগের নববর্ষ আর এখনকার নববর্ষ কেমন দেখেন? সকলের প্রিয় সাহিত্যিক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। স্যার, শুভ নববর্ষ।
শোন অবশ্য
স্যার, আমি যেটা দিয়ে শুরু করলাম, বাঙালির কি এখন নববর্ষ নিয়ে মাথা ব্যথা আছে? মানে ওই একটা দিন ছাড়া?
কাজকর্ম সব কিছুই তো নির্ধারিত হচ্ছে ইংরেজি ক্যালেন্ডার দ্বারা, কাজে বাংলা ক্যালেন্ডারে তো দরকার হয় না সারা বছর। যারা পুজো আর্চা করেন, একাদশী করেন বা শিব চতুর্দশী করেন, তাদের ওই রকম দিনগুলোকে দরকার হয়।
মেকআপ করেছিলাম তোমার জন্যে, কিন্তু এত গরমে হয়তো সবটাই উঠে যাবে।
ঠান্ডা আমেজ উপভোগ করি তুমি, আমি আর ভিগার্ড।
মেকআপ উঠে গেলে তো।
V-Guard air coolers.
আর এমনিতে সাধারণ যারা বাঙালি মধ্যবিত্ত, তারা তো বাংলা তারিখ সম্পর্কে অতটা কনসাস থাকা তাদের দরকার পড়ে না। দরকার হলে তারা নিশ্চয়ই কনসাস হবেন, কিন্তু দরকার পড়ে না। সেই জন্য পয়লা বৈশাখটা পালন করে, তারপরে সারা বছরটা ন্যাচারালি বাংলা ক্যালেন্ডার বা বাংলা পঞ্জিকা সম্পর্কে তাদের আর আগ্রহ থাকার কথা নয়। পয়লা বৈশাখটা মানুষ বাঙালি হিসেবে পালন করে, জাঁকজমক করে পালন করে অনেকে, আর অনেকে হয়তো খানিকটা উদাসীন থাকে।
ভেরিকোজ ভেনের জটিলতা। আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
স্যার, আপনার যেমন ছোটবেলাটা ময়মনসিংহে কেটেছে, আপনি, আমি যা পড়েছি আপনার বাবার কর্মসূত্রে আপনি বহু জায়গায় ঘুরেছেন, আসামে ঘুরেছেন, তারপর কলকাতায় আসেন পরবর্তীতে কলেজের সময়। তো আপনি তো বিভিন্ন জায়গায় এই সময়টা দেখেছেন, নববর্ষ, বিহু।
আমি যখন ছোট ছিলাম আমাদের ময়মনসিংহে আমার শৈশব কেটেছে খানিকটা, বেশি না। আমি তখন বাবার সঙ্গে বেরিয়ে যাই, তো যখন আমাদের একটা ইয়ে ছিল, রিচুয়াল ছিল, সেটা হচ্ছে ওই চৈত্র সংক্রান্তির দিন ওই নিম পাতা আর মুসুরির ডাল দাঁতে কাটতে হতো, তারপরে ছাই ওড়াতে হতো, ছাতু ওড়াতে হতো, শত্রুর মুখে ছাই দেওয়াটা, এই সমস্ত। আর পয়লা বৈশাখের দিন আমাদের একটা দোকান ছিল, কাপড়ের দোকান, তাতে হালখাতা হতো। আর সেখানে আমি ওই গোলাপ জল ছেটানোর দায়িত্ব পেয়েছিলাম, অতিথিদের গায়ে গোলাপ জল ছেটাতাম, এটাও খুব আনন্দের সঙ্গে করতাম আর কি।
আচ্ছা।
এখন অবশ্যটা ধরো আমি তো পালন করি মানে নিজের মতো করে। ঠাকুরের আশ্রমে চলে যাওয়া আগে ছিল, আগে দীর্ঘদিন আমি ঠাকুরের আশ্রমে চলে যেতাম, সেগুলো বড় কোনো উৎসব হয় নববর্ষে, ওই উৎসবে যোগদান করতাম গিয়ে, আমি কলকাতা থাকতাম না। সুতরাং কলেজ স্ট্রিটে যে নববর্ষ হয় বইপাড়ায়, খুব আড়ম্বর করেই হয়, সব দোকানে খুব বড় করে করা হয়। তাতে আমি দু চারবার গেছি, খুব বেশি যাইনি। তো দু চারবারের অভিজ্ঞতা খুবই ভালো, কিন্তু দুপুরের গরম, আর তখন তো এসি টেসি ছিল না দোকানে বা সব জায়গায়, কাজেই গরমের মধ্যে যে লেখকরা সব দোকানে যেতেন, আড্ডাটা খুব বেশি হতো তা নয়। তবে কোনো কোনো দোকানে লেখকদের বড় আড্ডা হতো, সেখানে সিনিয়র লেখকরা বসতেন, আমরা তো জুনিয়র লেখক, আমাদের পাত্তা দেওয়া হতো না। সবাই তো একসময় যেত না, একসময় শক্তি গেল, একসময় সুনীল গেল, একসময় আমি গেলাম, বিভিন্ন সময় বিভিন্ন লোক গেলাম, সবাই একসঙ্গে জড়ো হলে তবে তো আড্ডা হবে।
হ্যাঁ, একদম। এখন কি আলাদা করে নববর্ষের জন্য লেখা আপনি সেভাবে দেখেন?
না, নববর্ষের জন্য এখন আর বই টইতে বেরোতো আগে, সব নববর্ষের দিনই বই বেরোতো, সে একটা প্রথা ছিল, পয়লা বৈশাখ বই বেরোবে, তখন একটা পুণ্য দিন বলে মনে করা হতো, পবিত্র দিন। তো তারপরে দেখা গেল যে কমার্শিয়ালি অনেক বেশি আগ্রহ মানুষের বইমেলায়। বইমেলাটা শীতকালেও হয়, সেটা একটা খুব ভালো সময়।
একদম
আর তাছাড়া বহু মানুষ জড়ো হয়, বই বেরোনো, টাটকা টাটকা বই, সেই বই জনসাধারণের কাছে বিজ্ঞাপিত হয়ে যায়, হ্যাঁ, ফলে সেটা অনেক অনেক কি বলবো, কমার্শিয়ালি অনেকটা সাকসেসফুল হয় তাতে।
পৌঁছে যাওয়াটা অনেক সহজ।
সুতরাং খুব অবভিয়াসলি, খুব স্বাভাবিক কারণেই ওটা শিফটেড হয়ে গেল, পয়লা বৈশাখ থেকে চলে গেল বইমেলা। হালখাতা বহু পুরনো, হালখাতা চলে আসছে, এখনও থাকবে, হয় পয়লা বৈশাখ না অক্ষয় তৃতীয়া।
নববর্ষ বললেই আমাদের আরেকটা জিনিস, বাঙালি যেহেতু আমরা খুব পেটুক বাঙালি, আমাদের খাওয়া দাওয়াটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো মা ঠাকুমাদের রান্নাঘরে শিলে বাটা, বিভিন্ন পুরনো রান্না বান্না, আপনার প্রিয় রান্না কি কিছু মনে পড়ে এরকম স্মৃতি?
পঞ্চান্ন ছাপ্পান্ন বছর হয়ে গেছে আমি নিরামিষ, তাছাড়া বয়স হয়ে গেছে এখন, রিচ খাওয়া দাওয়া করতে আমার ভয়ও করে আর ভালোও লাগে না।
হুম, না,
সুতরাং এখন খাওয়া দাওয়া সেই আনন্দটাও নেই আর সেই আড়ম্বরটাও নেই। তো একটা সময় ছিল খানিকটা, কিন্তু আমাদের দেশের বাড়িতে খুব একটা সাংঘাতিক কিছু হতো তা নয়, ওই মাছ টাছ হতো আর কি, মাংস আমাদের তো হতো না সারা বছর, কেননা মাংস হতে পেঁয়াজ দেয়, পেঁয়াজ আমাদের বাড়িতে ঢুকতো না তখন, সেই প্রথা ছিল। তখন জিরে ধনে জিরে দিয়ে মাংস রান্না হতো, আর সেটা বলির সময় বলির পাঠা থেকেই রান্না হতো, অন্য কোনো মাংস খাওয়া হতো না।
মুড়িঘণ্টটা হতো কখনো শুনেছি, আর ওই মাছের কালিয়া টালিয়া বা কিছু একটা হলো, বা ডাল ভাত হলো। ইয়ে আমার মায়ের হাতে রান্না সাংঘাতিক ভালো ছিল।
কোনো মনে আছে?
আমার মা যা রান্না করতেন সে রান্না মানে আমার খেয়ে বড় হয়েছে, সেরকম আর তো খেতে পারি না। মা যা রান্না করতো সে শুক্তো থেকে অম্বল সব কিছু আমার ভালো লাগতো, চেটে পুটে খেতাম। সে রান্না তো আর এখন সম্ভব না, আর কি বলবে সেটা সে স্মৃতি মনে পড়লে মন খারাপ হয়ে যায়।
স্যার, এখন নববর্ষকে কিভাবে দেখেন? এখন বেশিটাই সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আহ শুভেচ্ছা জানানোটাও সোশ্যাল মিডিয়া মারফত।
হ্যাঁ, সেটা সোশ্যাল মিডিয়ার আমার কাছে ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপে যে সমস্ত মেসেজ আসে তার জবাব দিই, আর ব্যক্তিগতভাবে যারা সব নববর্ষ জানাতে আসে তারা পাল্টা নববর্ষ জানাই। সকলের বছর ভালো কাটুক এই প্রার্থনা করি। সেই প্রার্থনায় কাজ হোক বা না হোক, প্রার্থনা তো নিশ্চয়ই করবো, ভালো তো চাইবই সকলের।
স্যার, আমার শেষ প্রশ্ন, আগেকার নববর্ষ আর এখনকার, আমি যদি শুধু নববর্ষের দিনটাকে না ধরে আমি ওভারঅল বাঙালিয়ানাকে ধরি, তাহলে ভাষা দিবস, নববর্ষ, এই একটা একটা দিন এসে ঠেকেছে যেগুলোতে বাঙালি নিজের বাঙালিয়ানাকে উদযাপন করে। এখন বিয়েতেও অনেক উত্তর ভারতীয় কালচার এসে ঢুকেছে, এছাড়াও আমরা আমাদের চারপাশে অনেক উত্তর ভারতীয় প্রভাব দেখতে পাচ্ছি, এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা হয়েছে, মানুষ তো হুজুগে, বাঙালি হুজুগ ভালোবাসে, হুজুগে জাত, সেজন্য বাঙালি অন্য সব কিছু কিছু লটির মতো টেনে নেয়। এই যে উত্তর ভারতীয় কালচারকে নিচ্ছে, তার মানে কিছু ওই মানে সেলিব্রেশনটাকে বাড়ানোর জন্য করছে। বিয়েতে সেলিব্রেশন আমাদের দুদিনের, একদিন তো বিয়ে হলো, পরদিন বাসি বিয়ে হলো, শুভরাত্রি, কাল রাত্রি পরে শুভরাত্রি হয়ে গেল, শেষ। কিন্তু এখন বিয়ে এটাকে আরও বেশি সেলিব্রেট করার জন্য ওই এখন মেহেন্দি, সঙ্গীত এ সমস্ত আমদানি করছে।
সঙ্গীত
তো এগুলোতে তো ক্ষতি কিছু নেই, করছে করুক, কোনো ব্যাপার নয়। মানুষের টাকা থাকলে খরচা করবে, আনন্দ করার চাইলে আনন্দ করবে। এখন তো ক্রিসমাস নিয়ে মানুষ বাঙালি মানে হইচই করে। ক্রিসমাস তো আমাদের নয়, ওটা তো খ্রিস্টানদের, কিন্তু সেখানে দেখবে পার্ক স্ট্রিটে গিয়ে বাঙালি ভিড় করছে, ক্রিসমাস পালন করছে, নববর্ষ পালন করছে। এটা বাঙালির হুজুগ তো আছেই,
উদযাপনে রাজনৈতিক প্রভাব এসে পড়ছে।
তাও থাকবে, উপায় নেই। রাজনীতি এখন সর্বত্র ঢুকে গেছে, তুমি কি করে এড়াবে, তাও থাকবে খানিকটা।
বেশ, ভালো থাকবেন স্যার,
তোমাদের শুভ নববর্ষ জানাই, তোমাদের দর্শকদের শুভ নববর্ষ জানাই। সবাই ভালো থেকো, বছর খুব ভালো কাটুক।
ধন্যবাদ।